আচ্ছা, ভাবুন তো একবার, একটা ইউনিভার্সিটি ডর্ম রুম, কয়েকটা কোডের লাইন আর একটা আইডিয়া, এটা কিভাবে পুরো দুনিয়া বদলে দিতে পারে?
হুম, অবিশ্বাস্য লাগে মাঝে মাঝে।
আমরা মার্ক জাকারবার্গের কথাই বলছি, জুন দু হাজার পঁচিশের ফোর্বস লিস্ট অনুযায়ী বিশ্বের সেকেন্ড রিচেস্ট পার্সন।
হ্যাঁ।
আজকে আমরা এই জার্নিটা নিয়ে একটু কথা বলবো, মানে আমাদের কাছে যে সোর্সগুলো আছে সেগুলোর ভিত্তিতে তার উত্থানের গল্পটা একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই। আর এই যে এত দ্রুত উঠে আসা, আর ওই যে শুরুতে মানুষকে কানেক্ট করার আইডিয়াটা, ওটাই কিন্তু আসল ব্যাপার ছিল।
একদম। আচ্ছা, শুরুটা তো নিউ ইয়র্কে, তাই না? উনিশশো চুরাশি সাল।
হ্যাঁ।
ছোটবেলা থেকেই নাকি কম্পিউটার প্রোগ্রামিং এসবে খুব ঝোঁক ছিল।
হ্যাঁ, শোনা যায়।
এমনকি মাত্র বারো বছর বয়সে, মানে ভাবা যায়, বাবার ডেন্টাল ক্লিনিকের জন্য একটা মেসেজিং সিস্টেম বানিয়ে ফেলেছিলেন, জাকনেট।
জাকনেট, হ্যাঁ, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ওই বয়সেই কমিউনিকেশন টেকনোলজি নিয়ে ভাবনা।
ঠিক, ভবিষ্যতের একটা ইঙ্গিত হয়তো ওখানেই ছিল।
মনে হয় তো।
এরপর তো হার্ভার্ড ইউনিভার্সিটি, আর সেখানে এসেই ফেস ম্যাশ।
ওহ, ফেস ম্যাশ, ওটা তো বিরাট বিতর্ক তৈরি করেছিল।
হ্যাঁ, ওই যে স্টুডেন্টদের ছবি রেটিং করার ওয়েবসাইট।
হুম।
সাসপেন্ডও হতে হয়েছিল তো।
হ্যাঁ, সাময়িকভাবে। কিন্তু দেখুন, ওই কন্ট্রোভার্সিটাই হয়তো মানে ওকে আরো বড় কিছু করতে ইন্সপায়ার করেছিল।
সেটাই ভাবছিলাম, এই ফেস ম্যাশের আইডিয়া বা এর যে একটা মানে হইচই ফেলে দেওয়ার ক্ষমতা, ওটাই কি পরে ফেসবুকের ভাইরাল গ্রোথের মডেল হয়েছিল?
হুম। হতেই পারে, কারণ বিতর্ক হলেও এটা তো প্রমাণ করেছিল যে ওর আইডিয়া মানুষজনকে টানছে। আর সেটার পরেই তো দু হাজার চারের ফেব্রুয়ারিতে এলো the Facebook.
হ্যাঁ, the Facebook. আচ্ছা, তারপরের সময়টা ধরুন দু থেকে দু।
খুব crucial time.
Venture capital funding আসা শুরু হলো।
হুম, বড় বিনিয়োগ, আর কোম্পানির নামটাও ছোট হয়ে গেল।
দ্য হাটিয়ে শুধু ফেসবুক।
একদম। আর ওই সময় থেকেই জাকারবার্গের ওই বিখ্যাত নীতিটা খুব চর্চায় আসে।
Move fast and break things.
হ্যাঁ, মানে দ্রুত এগিয়ে যাও, পথে কিছু ভাঙলে ভেঙে ফেলো। ঝুঁকি নেওয়ার একটা অ্যাটিটিউড।
এটা কি সিলিকন ভ্যালির কালচারের অংশ ছিল, নাকি ওনার নিজস্ব দর্শন?
দেখুন, সিলিকন ভ্যালিতে এই আইডিয়াটার কদর ছিল। নতুন কিছু গড়তে গেলে পুরনো কিছু ভাঙতে হতে পারে, এই চিন্তাটা। আর ফেসবুকের ক্ষেত্রে এটা দারুণ কাজ করেছে।
মানে দ্রুত নতুন ফিচার আনা, এক্সপেরিমেন্ট করা।
ঠিক, কম্পিটিটরদের থেকে এগিয়ে থাকার জন্য এটা খুব দরকারি ছিল। যদিও এই গতির কারণে পরে কিছু সমস্যাও তৈরি হয়েছে, মানতে হবে।
অবশ্যই, পথটা তো সহজ ছিল না। যেমন ধরুন ওই কেমব্রিজ অ্যানালিটিকা স্ক্যান্ডাল।
হুম, বিরাট ধাক্কা ছিল ওটা।
ইউজার ডেটা, প্রাইভেসি, এই নিয়ে তো প্রচুর প্রশ্ন উঠেছে।
উঠেছে এবং উঠছেও। এই চ্যালেঞ্জগুলো তো ছিলই, আর এরই মধ্যে দু হাজার একুশের নাম বদল করা হলো।
মেটা।
হ্যাঁ, মেটা। ফোকাসটা তখন থেকেই আরও বেশি করে মেটাভার্স, মানে ভবিষ্যতের ইন্টারনেটের দিকে।
এই নামবদলটা কি শুধু রিব্র্যান্ডিং ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
এটা আসলে একটা স্ট্র্যাটেজিক মুভ, বোঝানোর চেষ্টা যে কোম্পানিটা শুধু ফেসবুক অ্যাপ নয়, এর পরিধি আরও অনেক বড়।
মানে?
হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এসব কিছু মিলিয়ে একটা বড় ছবি।
একদম। মেটা হলো এই পুরো ইকোসিস্টেমের প্যারেন্ট কোম্পানি, আর তাদের লক্ষ্য এখন ভবিষ্যতের টেকনোলজি, যেমন ধরুন মেটাভার্স।
আর এখন মানে জুন দু হাজার পঁচিশের ডেটা অনুযায়ী ওনার নেটওয়ার্থ প্রায় একশো আটাত্তর বিলিয়ন ডলার, ফোর্বস র্যাঙ্কিংয়ে সেকেন্ড।
হ্যাঁ, বিপুল সম্পদ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ভিআর, মেটাভার্স এসবে প্রচুর ইনভেস্টমেন্ট চলছে। গুগল, অ্যাপলের মতো কোম্পানির সাথে সরাসরি টক্কর দিচ্ছে মেটা।
ঠিক। এই সম্পদ আর কোম্পানির যা বর্তমান পজিশন, তাতে টেক দুনিয়ায় মেটার প্রভাব অমূল্য। গুগল বা অ্যাপেলের মতো হেভিওয়েটদের চ্যালেঞ্জ জানানোটা কিন্তু মুখের কথা নয়, এটা ওর লং টার্ম ভিশন আর রিস্ক নেওয়ার ক্ষমতারই প্রমাণ।
তাহলে পুরো জার্নিটা দেখলে এটা শুধু টাকা কমানোর গল্প নয়।
না, একদমই না।
এটা একটা আইডিয়া, তার সাথে প্রচুর পরিশ্রম, বিতর্ক, সমালোচনা আর একটা লম্বা সময়ের ভিশন, সব মিলিয়ে একটা প্যাকেজ।
সোর্সের থিওরিটার কথাটা খুব সত্যি মনে হয়। নিজের ছোট আইডিয়াটাকে বিশ্বাস করলে আর লেগে থাকলে সত্যি হয়তো দুনিয়া বদলে দেওয়া যায়।
হুম।
এখানেই একটা প্রশ্ন হয়তো আমরা রেখে যেতে পারি সবার ভাবনার জন্য। ডর্ম রুম থেকে যাত্রা শুরু করে আজ মেটাভার্সের স্বপ্ন দেখা, এই যে বিশাল পথচলা, আগামী দশ বছরে বিশ্বকে সংযুক্ত করা, এ কথাটার মানে আসলে কি দাঁড়াবে? টেকনোলজি যেভাবে এগোচ্ছে, তাতে আমাদের এই সংযোগের ধারণাটা কি পুরোপুরি বদলে যাবে?